শীতের মধ্যে যতদিন না কুমড়ো ডালের বড়ি খেতে পারছি, মনে হয় না যে শীতটা পরিপূর্ণ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো সবাই বেশ ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগতম। দেখতে দেখতে গুটি গুটি পায়ে বছরটা কিন্তু শুরু হতে না হতে শেষও হয়ে যাচ্ছে। এখন তো নভেম্বরের প্রায় শেষের দিকে, আর বেশ কয়েক জায়গায় হয়তো বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় হয়তো সামনে শুরু হওয়ার সময় হয়ে গেছে। আমার ছেলে মেয়েরও আজকে এই বছরের শেষ ক্লাস। তো ক্লাস বলতে ক্লাসে পার্টি আছে, তো ওরা আজকে ক্লাস পার্টিতে যাবে। আর হচ্ছে এটাই হচ্ছে ওদের শেষ ক্লাস, হয়তো ইনশাল্লাহ সামনের জানুয়ারি থেকে আবারও নতুন ক্লাসে উঠবে। তো সব গৃহিণীরাই হয়তো এখন অনেক বেশি ব্যস্ত, যারা আমরা বিশেষ করে ব্লগ ভিডিও বানাই তারা তো আরও বেশি ব্যস্ত, হয়তো অনেকে ঠিকমতো ভিডিও কন্টিনিউ করতে পারছি না শুধুমাত্র বাচ্চাদের লেখাপড়ার জন্য। ফাইনাল পরীক্ষার সময় তো একটু চাপটাও বেশি থাকে, তাই আমরা একটু বেশি ব্যস্ত হয়ে যাই। তবে চেষ্টা করছি এই ব্যস্ততার মাঝে আমাদের সংসারের কাজ দিয়ে আবারও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আমার প্রিয় আপুদের মধ্যে চলে আসার জন্য। তো আজকেও ঠিক তেমনিভাবে সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি পুরো দিনটাই আমার পাশে থাকবেন এবং বরাবরের মতো একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আজকের দিনটাতে আমার সাথে রয়েছেন। সকালবেলা ওদের খাইয়ে দিয়েছি, এখন হচ্ছে রেডি করতে হবে। ছেলে তো নিজেই রেডি হতে পারে, মাশাআল্লাহ ও তো বড় হয়ে গিয়েছে। তবে মেয়েকে আমাকে একটু গুছিয়ে দিতে হবে। আর মেয়ে তো সাজুগুজুর তো শেষ নেই, কয়দিন ধরেই তো বাহানা করে বসে আছে, ওই দিন এইভাবে সাজবো সেভাবে সাজবো। যদিও শীত চলে এসেছে, সেরকমভাবে তো আর সাজানো যাবে না, আগেই তো বলে দিয়েছি যাই করো সোয়েটার পরতেই হবে, হালকা পাতলা সোয়েটার হলেও পরা লাগবে। তো আগেই বলছিল যে সোয়েটার পরবো না, এমনি সাজুগুজু করবো, তাই কি আর হয় বলেন তো। পাতলা একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এই তো খুবই সিম্পল, আর হচ্ছে ও সুতির জামা ছাড়া কখনোই পরতে চায় না, তাই সেরকমভাবে জর্জেট কোনো ড্রেস ওর জন্য কেনাই হয় না। ম্যাক্সিমাম ড্রেসগুলো আড়ংয়ের, তো আড়ংয়ের ড্রেস পরতে বেশি কমফোর্টেবল ফিল করে। আমি ঠিক সেরকমভাবে ওকে আড়ং কিংবা যে কোনো বাইরের সুতির ড্রেসটাই বেশি ওকে কিনে দেওয়া হয়। তো সিম্পল একটা ড্রেস পরে দিয়েছি। এরপরে হচ্ছে ওর পছন্দ মতো সাজুগুজু করে নিয়েছে, চুড়ি পরেছে, মালা পরেছে, এরপরে চোখে আইশ্যাডো দেবে। আমার তো সাজার সেরকম কিছুই নেই, অনেক পুরাতন, তো যেগুলো ছিল সেগুলো দিয়েই দিয়ে দিয়েছি। আর আমার আইশ্যাডোগুলো দেখা যাচ্ছে ও নিয়ে নিয়ে পুতুলের সাজিয়ে দেয়, নিজে সাজিয়ে করে নষ্টই করে ফেলে। আর আমি তো এগুলো খুব একটা দিই না, তাই শুধুমাত্র হচ্ছে যা ছিল তাই দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপরে খুব খুশি সাজুগুজু করে। আর স্কুলের ফ্রেন্ডরা মিলে যে আনন্দ করবে এটার মাঝে অন্যরকম একটা শান্তি আর অন্যরকম একটা আনন্দ কাজ করে। আর বছরও শেষ, ক্লাসও শেষ, বড় হয়ে যাচ্ছে। ওরা কিন্তু চিন্তা করে আমরা হয়তো আগামী বছর বড় হয়ে যাব, এখনও ছোট। তো এই জিনিসটা ভালো লাগে। হয়তো ভাবছে যে জানুয়ারি মাস থেকে আমরা বড় ক্লাসে পড়ব আর আমাদের ক্লাসটাতে ছোটরা বসবে। এই গল্প করতে করতে তারপরে স্কুলে গিয়েছে মাশাআল্লাহ। সবাই আমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আপুদের জন্য অনেক অনেক দোয়া, আপনাদের বাচ্চার জন্যও দোয়া। সবাই ভালোভাবে পড়াশোনা করেন, সামনে তো পরীক্ষা। তো আমরা মায়েরা তো খুবই চেষ্টা করে যাই, ঘরে যতটুকু সময় দিই বাচ্চাদের পেছনেও কিন্তু কম সময় দেওয়া হয় না, তাদের লেখাপড়ার দিকে সবসময় খেয়াল রাখতে হয়। যাই হোক, ওদেরকে বের করে দিয়ে এখন তো আমার কাজে লেগে পড়েছি। আজকে আসবে হচ্ছে দুপুরে নামাজের মানে আজানের পরে, নামাজ হওয়ার পর পর হয়তো। তো এর মধ্যে আমি হচ্ছে কাজ একদম শেষ করে ফেলবো। তারপরে হচ্ছে ভিডিওটা এডিট করতে হবে, ছাড়তে হবে, কারণ আজকে আবার বিকালে একটু বাহিরে যাব, তার জন্য খুবই তাড়াতাড়ি করছিলাম যেন দুপুরের মধ্যে সব কিছু আমি কমপ্লিট করে ফেলতে পারি। আর ওরা যখন বাসায় থাকে না, আমার কাজ করতে কিন্তু সুবিধা হয়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তবে সত্যি কথা কি জানেন, ওরা যতক্ষণ বাইরে থাকে আবার মনে হয় কখন ঘরে ফিরবে, কতক্ষণে ওদের মুখ দেখব, নিজের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। জানি আমার মতন সব আপুদেরই একই রকম অবস্থা। মায়ের মন তো চোখের আড়াল হলেই সন্তানরা সবসময় মনের মধ্যে একটা ভয় কাজ করে। মনে হয় যতক্ষণ আমার কাছে থাকে ততক্ষণ একটা শান্তি ফিল হয়, মনে হয় আমার কাছে আমার বাচ্চারা সবচাইতে বেশি নিরাপদ। আর আসলে দিনকাল যা পড়েছে, বাচ্চা কাচ্চা কোথাও দিয়েও শান্তি লাগে না। ঘর থেকে বের হলেই ভয় লাগে, মনে হয় যতক্ষণ না ঘরে ফিরছে সব সময় একটা ভিতরে টেনশন কাজ করে। আসলে দিন দিন আমাদের নিরাপত্তার এত বেশি অভাব হয়ে যাচ্ছে বলার বাহিরে। যাই হোক, এর মধ্যেই কিন্তু আমাদের জীবনযাপন করতে হবে চোখ কান খোলা রেখে সতর্কভাবে। আমাদের সম্পদ আমাদেরকেই রক্ষা করতে হবে, আর আমাদের সন্তানকে আমাদেরকে দেখে শুনে রাখতে হবে। তো এই তো এখন হচ্ছে রান্নাঘরে আসলাম রান্নাবান্না করার জন্য। তো অনেকগুলো থালা বাসন ছিল, সেইগুলো একেবারে ধুয়ে রেখেছিলাম অফ ক্যামেরায়। এত কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না, তো কিছুটা কাজ আমি ক্যামেরার বাইরেই করে রাখি। তো এর মধ্যে রুটি বানালে কিন্তু সবচাইতে বেশি কাজ বেড়ে যায়, যেটা হচ্ছে একেবারে গুঁড়া পুরা চুলার চারিদিকে পুরা কিচেনে ভর্তি হয়ে যায়। এখন চুলাটা পরিষ্কার করতে হবে। আর চুলার পাশটা পরিষ্কার থাকলে যে কী যে শান্তি লাগে রান্না করতে গেলে, ঝকঝকে চুলা মানেই মন বসে যায় কাজে, রান্না বান্না করতেও ভালো লাগে। তো সবসময় যেটা করি, চুলার আশেপাশে একবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি। তো আজকে যারা ভিডিওটা দেখা শুরু করেছেন আপনাদের সবাইকে বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে খুব সহজে, আর আপনি দেখে নিতে পারবেন আপনার সময় সুযোগ মতো করে। তো এখন রান্না করব ফুলকপি দিয়ে আর হচ্ছে যে কুমড়ো ডালের বড়ি দিয়ে, আর সাথে রয়েছে মাছ, ইলিশ মাছ বের করেছিলাম। তারপরে আবার ইলিশ মাছটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। ইলিশ মাছও একটু কড়া ফ্লেভার, আবার দেখা যাচ্ছে যে কুমড়ো ডালের বড়িটাও একটু কড়া। তো দুইটা যদি একসাথে রান্না করি তখন দেখা যাচ্ছে দুইটার ফ্লেভার একসাথে মিক্সড হয়ে খেতে ভালো লাগবে না। তাই হচ্ছে ফুলি মাছ ছিল, সেই মাছ দিয়ে রান্না করব। আর ইলিশ মাছটা উঠিয়ে রেখেছি। তো কোটা বাছা করতে করতে দেখলাম যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, সেগুলো হয়ে গিয়েছে। তো এখন বালতিতে করে নিয়ে ছাদে যাচ্ছি, কাপড়গুলো মেলতে হবে। অনেকগুলো কাপড়, দুই রুমের বিছানা চাদর আর বাচ্চার, বিশেষ করে আমার ছেলের স্কুল ড্রেস রয়েছে, ওর স্কুল ড্রেসগুলো অনেক বেশি ময়লা হয়েছিল। আর যেটা করি আমি হচ্ছে কাপড় চোপড় আলাদা দিই, বিছানার চাদর আলাদা দিই। তবে আজকে একসাথে দিয়েছি। বিছানার চাদর একটু গরম পানি দিয়ে অটোভাবে নেয়, তো স্কুল ড্রেস এত ময়লা, একটু গরম পানি দিলে হয়তো ভালো হবে, তাই একসাথেই দিয়েছিলাম। তো দেখেন কি একটা অবস্থা, উপরে এসেছি, কাপড় নাড়া ক্লিপ নিয়ে আসিনি, আবারও নিচতলায় গিয়েছি, মানে দুই তলায় যাওয়া লাগলো, দিয়ে আবারও হচ্ছে ক্লিপ নিয়ে উপরে আসলাম। কারণ এত বেশি বাতাস, যখনই হচ্ছে একটা করে কাপড় মেলছি আগে হচ্ছে ক্লিপ দিতে হচ্ছে, না হলে সব উড়ে যাচ্ছে, অনেক বেশি বাতাস। তো সবগুলো কাপড় মেলে তারপরে হচ্ছে একটা একটা করে ক্লিপ দিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই ভাবলাম যে আগামীকাল তো শুক্রবার, অনেকে আছে অনেক বেশি কাপড় ধুয়ে ফেলে শুক্রবারে, সবাই দেখা যাচ্ছে যারা চাকরিজীবী এদিন ছুটি পায়, তো ছাদে তখন বেশি প্রেশার হয়ে যায়। আজকে ফাঁকা রয়েছে বৃহস্পতিবারের দিন, তাই বেশি করে কাপড় আজকে ধুয়ে নিয়েছি। কালকে আমি ফ্রি থাকবো, আর ছাদটার প্রতি অত বেশি প্রেশার পড়বে না, সবাই কাপড় মেলতে পারবে। তো যাই হোক, এখন আবার চলে এসেছি কিচেনে। এর মধ্যে হচ্ছে পুঁই শাকের যে ফল রয়েছে সেটাও আমি একটু ভাজি করব। গতদিন হচ্ছে পুঁটি মাছ দিয়ে রাতের বেলায় হচ্ছে একটু মাখা মাখা করে ঝোল করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। তবে আজকে ভাজি করব। আজকে আর দুইটাই ঝোলের তরকারি রান্না করব না, একটা ভাজি আর একটা হচ্ছে যে ঝোলের। আর আমার মেয়ে তো দেখা যায় ভাজিটা খেতেই চায় না। ভাজি বলতে ওই যে পুঁইশাকের ফলটা যে একটু মুখে দিলেই শব্দ হয় কটকট করে, ওইটা আর পছন্দ করে না। তার জন্য আবার আগেই হচ্ছে আজকে ও বলাই তো হয়নি, যেটা হয়েছে আপনাদের ভাইয়া সেদিন বাজার থেকে ইয়ে এনেছিল, এটা হচ্ছে কুমড়ো ডালের বড়ি। তো এখনও তো সেরকমভাবে কুমড়ো ডালের বড়ি দেওয়া শুরু হয়নি, বাজারে কিন্তু এখন কিনতে পাওয়া যায়। তো পঞ্চাশ টাকার মতো নিয়ে এসেছিল যে দেখার জন্য খেতে কীরকম হয়। আর বাড়ি থেকে সবসময় তো দেয়াই হয়, মানে আমাদেরকে পাঠিয়ে দেয়, এখনও কেউ আসেনি এবার। আর আমরাও তো ডিসেম্বরের দিকে বাচ্চাদের পরীক্ষা শেষ হলে যাওয়া হয়, তখন নিয়ে আসি। তো আগে ভাগে একেবারে আমার মনে হয় যে একটু যদি পাঠিয়ে দিত তাহলে ভালো হতো। তবে কিভাবে দিবে, এখনও তো বড়ি সেরকমভাবে বসাতেই পারিনি, শীত মাত্র শুরু। শীত যত বেশি পড়ে তত বড়িটাও মজা হয়, তাই একটু শীত বেশি পড়লে তখনই বড়ি দেওয়ার চেষ্টা করে সবাই। তো বাজার থেকে কিনে এনেছে, দেখি আজকে কীরকম হয়। আমার কাছে তো মনে হয় শীত পড়লে যতদিন না বড়ি খায় শীতটা মনে হয় কমপ্লিট হয় না। মানে শীত মানেই বড়ি, বড়ি মানেই শীত, দুইটা একেবারে হচ্ছে দুজন দুজনের ছাড়া আমার মনে হয় না জমেই না। আর আমি বড়ি খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে আমার মেয়েটাও রান্না করে দিলেও শুধু শুধুই উঠে উঠে খেয়ে নেয় সবজির ভিতর থেকে। তো যাই হোক, আজকে দেখি রান্না করে বাজারের বড়ি কীরকম স্বাদ হয়। অনেক বড় বড়, আমাদের দিকে আবার একটু ছোট ছোট করে দেয়, এগুলো দেখলাম বেশ মোটা মোটা। তো একটা হয়তো যদি রান্না করি একজনের একটা দিয়ে হয়ে যাবে। আর আমাদের এলাকার যে বড়িগুলো সেগুলো ছোট, চারটা হলে হয়তো এক প্লেট ভাত খাওয়া যায় এরকম। তো একটা দিয়ে আমার হয়ে যাবে মনে হচ্ছে। এই তো এখন হচ্ছে বড়িগুলো ভেজে নিয়েছিলাম একটু কড়া করে, তারপরে ফুলকপিগুলো একটু হচ্ছে ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে, না হলে ভালো লাগবে না। এরপরে হচ্ছে মশলার মধ্যে বড়ি দিয়ে আর ফুলকপি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে একটু কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম, দেখি বড়িটা কতক্ষণে সিদ্ধ হয়ে যায়। আর এদিক দিয়ে ভাজিটাও হয়ে গিয়েছে, ভাজিটাও বেশ ভালো হয়েছিল আজকে। ফুলকপিটাও হয়ে গিয়েছে কষানো, এখন হচ্ছে ঝোল দিয়ে দেব। আর এই তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বেশি করে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে বড়ি দিলেই ঝোলটা একটু বেশি টেনে নেয়। আর এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম ছাদে যাওয়ার আগেই, না হলে নরম হয়ে যেত। তো মাছটা ভেজে তারপরে হচ্ছে ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে। আর এখন হচ্ছে থালা বাসন মাজার পালা। শীতের মধ্যে আমার সবচাইতে বিরক্ত লাগে এই থালা বাসন ধুতে। এমনিতেও বিরক্ত লাগে, অন্য কোনো কাজ করতে খারাপ লাগে না, তবে বারে বারে এই থালা বাসন ধোয়া কি যে একটা বিরক্তর কাজ। যত বেশি রান্না বান্নার প্রেশার থাকে থালা বাসন ধুতেও হয় ততগুলো, আর প্রতিবেলায় খাওয়ার পরে তো আছেই। তো যাই হোক, কিছু করার নেই, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন যে মানুষ থাকতে চায় সেই সবসময় দেখা যায় যে কাজকে ভয় করে না। আমিও আলহামদুলিল্লাহ কোনো কাজকেই ভয় করি না, তাই হয়তো একটু গুছিয়ে কাজ করতে পারি। এর মধ্যে আমার আম্মা জানও স্কুল থেকে চলে এসেছে, ওকে গোসল করিয়ে দিয়ে চুল টুল আঁচড়ে দিয়েছি। তারপরে দুজনে চলে এসেছি ডাইনিংয়ে, ওকে আগে খাইয়ে তারপরে আমি খাবো। জিজ্ঞাসা করলাম যে আজকে রান্না কীরকম হয়েছে, মানে তোমার ফুল রান্না। ও আবার বড়িকে ফুল বলে, বলছিল অনেক বেশি মজা। তো আজকে রান্নাটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।